দেখে মনে হতে পারে মাত্রই ঝুম বৃষ্টি হয়েছে এই এলাকায়, আদতে তা নয়। জমে থাকা এই পানি প্রায় পাঁচ দিন আগের। পানিতে ভাসছে পয়ঃবর্জ্যসহ বিভিন্ন আবর্জনা। দুর্গন্ধে ভরা এই পানি পেরিয়েই সাধারণের চলাচল। প্রয়োজনের তাগিদে প্রতিদিনই হাঁটু সমান পানি পার হতে হয় নানা বয়সী মানুষকে।
ড্রেনের পানিগুলা সমস্ত মানুষের অবস্থা খারাপ করে নেয়।
এই পানির মধ্যে অনেক কষ্ট আছে বাবা, আমাদেরকে বাঁচান আপনারা। আমরা পানিবন্দি হয়ে বয়ে রয়েছি, আমাদের খাওন কোন কিছু নাই।
এই চিত্র ঢাকার বাইরের নয়, দক্ষিণ সিটি কর্পোরেশনের জুরাইন এলাকার তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের। এখানকার কুসুমবাগ, ঋষিপাড়া, কমিশনার গলিসহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা যেন নিত্যসঙ্গী, যা নিয়ে অভিযোগের অন্ত নেই এলাকাবাসীর।
তাদের মনের খবর আমরা জানি, তারা উদ্যোগ নিতেছে, দেখতেছে, তারা পরিকল্পনা করতেছে, এইটাই আর কি।
নিষ্কাশনের ব্যবস্থা যদি ভালো থাকে তাহলে পানি জমবে না, কিন্তু নিষ্কাশনের জায়গাটাই আমাদেরকে দুর্বল করে দিচ্ছে।
সড়কের নিচু দোকানপাট, বাসাবাড়িতে পানি ওঠায় অনেকেই বাধ্য হয়ে এলাকাও ছাড়ছেন।
বাসা ছেড়ে যাচ্ছি, বাসা পানি তলায় গেছে, সেই জন্য এখানে কুসুমবাগান থাকা যাবে না। কুসুমবাগান এলাকায় অনেক কষ্টে আছে।
আমাদের ঘর ডুবে গেছে, আমাদের যে খাট ভাসতাছে, আমাদের মাল সাবানা নিয়ে আসতে অনেক কষ্ট হয়েছে।
শুধু কি জলাবদ্ধতা, গ্যাসের সমস্যাও প্রকট এখানে। গ্যাসের চাপ কম থাকায় অনেককেই দেখা যায় মাটির চুলায় রান্না করতে। নিয়মিত গ্যাস না পাওয়ায় রান্নার কাজ ব্যাহত হয় বলে অভিযোগ এলাকাবাসীর।
তো এখন মূল ব্যাপারই হইল আপনার গ্যাস লাইনের। মানুষ ঠিক মতন খাইতে পারতেছে না এবং কিনা যে খাইতে যায় সেটারও তো দাম বেশি।
হঠাৎ কখনো দেখি রাতের বেলা দুইটা আড়াইটা বাজে, অসম্ভব কথা হয়ে যায় এটা রান্না করা।
নানা সমস্যায় জর্জরিত জুরাইন এলাকার মানুষের প্রতিনিধি হয়ে অনশনে নেমেছেন কয়েকজন। তাদের অভিযোগ, দীর্ঘদিনের নানা সমস্যা সমাধানে সিটি কর্পোরেশন সহ সংশ্লিষ্ট সেবা সংস্থাগুলো উদাসীন। এলাকাবাসীর কথা বিবেচনা করে শিগগিরই সমাধানের তাগিদ তাদের।
সিস্টেমের ভয়ঙ্কর রকম গলদ, এই গলদ দিকে তাদের দৃষ্টিপাত ন্যূনতম নাই। আমরা এই রাস্তা যখন উঁচু করা হয় তখন আমরা বলছিলাম যে এখন রাস্তায় পানি জমে, এখন যদি আমরা প্রতিবাদ প্রতিরোধে যাচ্ছি, আমাদের সামর্থ্য অনুযায়ী সাধ্যের অতীত কিছু করার চেষ্টা করছি, তারপর দেখা যাক কী হয়।
তবে এ ব্যাপারে স্থানীয় কাউন্সিলরের সাথে যোগাযোগ করা হলে তাকে পাওয়া যায়নি।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
বর্ষা মৌসুমের আগে জলাবদ্ধতা, গ্যাস ও পানির মতো প্রয়োজনীয় বিষয়গুলো অগ্রাধিকার ভিত্তিতে সমাধানের দাবি এলাকাবাসীর। সাজিদ আরাফাত, এখন ঢাকা।